চব্বিশটা ঘন্টার জিন্দিগি এই মোবাইল। দুশ্মন এইভাবে ট্যাবলেট দিয়ে দিছে যে এইটা ছাড়া তুই ঘুমাইবিও না, উঠবিও না, বস। কিসের হুজুর, কিসের আলেম, কিসের ওয়াজ, যেখানে থাকবি তুই আর তোর মোবাইল, এইটা ছাড়া তুই আলগা হবি না এক মিনিট। শুধু ছবি তুলবি, শুধু ছবি তুলবি, ডানে বামে উর্ফে নিচে, সোজা বাঁকা, কুত্তা বিলাই শুকর, গরু ছাগল, কীট পতঙ্গ, জন্তু জানোয়ার, মানুষ গরু, হুজুর পাবলিক, বেডা বেড়ি, জোয়ান বুড়া, সাদা কালা, চিকন মোড়া, জিডা ফাঁসিটা উঠাবি। যা আঠারো হাজার মাখলুকাতের ছবি উঠাবি, চেষ্টা করবি যেন আঠারো হাজার মাখলুকাতের সাথে তোর একটা একটা সেলফি থাকে, তাইলে হাসরের ময়দানে দেখানো যাবে, দেখেন আমি আর ছাগল, আমি আর গরু, আমি আর মুরকা, আমি আর হাঁস, আমি আর কুকুর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি অর্থ আছে বাপ, কি অর্থ আছে এই মোবাইল, এই কোটি কোটি ছবি শেষ পর্যন্ত কার কাছে দিলা জমা? কার কাছে? তোমার এগুলো দেখে কে? তোমার এগুলো নিয়ে ব্যস্ত হয় কে? অনর্থক তোমার জেহানের ভিতরে, ব্রেনের ভিতরে দুশ্মন এমনভাবে বুঝাইয়ে দিছে যে তোর কাজই হলো শুধু মোবাইল নিয়া। হাসবি তো মোবাইলে, কাঁদবিও মোবাইলে, কিছু ভাবলে মোবাইল, হাঁটলেও মোবাইল, বসলেও মোবাইল, বন্ধুদের আড্ডাতেও মোবাইল, রাত গভীরে একাকী রোমে তাও মোবাইল, শুইতে শুইতে মোবাইল, উঠতে উঠতে মোবাইল। আহা মুসলমান বন্ধু আমার, এভাবে জিন্দিগি একদিন ফকির হয়ে যাবে। দুনিয়াতেই দুর্ভিক্ষ দেখতে হবে, অনেক কষ্ট মিলবে, লাঞ্ছনা মিলবে, মুসিবত আসবে, কোনো সন্দেহ নেই। একটি জাতি যখন সংখ্যাগরিষ্ঠ অংশ ব্যাপকভাবে গাফলতি, খামখেয়ালি, অবহেলা, আল্লাহর দ্বীনকে তুচ্ছ তাচ্ছিল্য করাতে লেগে যায়, তো সে জাতির উপরে বড়সড় মুসিবত আসে, বড়সড় মুসিবত, বড়সড় মুসিবত আসে। আজ আমাদের সংখ্যাগরিষ্ঠ ছেলে মেয়ে, নারী পুরুষ সবাই সবাই একযোগে একসাথে সবাই লেগে গেছে এই মোবাইল, এই টেলিভিশন, এই দেখার প্রতিযোগিতায় সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। এটা আমাদের অধপতন নিয়ে আসবে, অধপতন। উঠতি বয়সের পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালাও নওজোয়ান, পঁচিশ বছর, ছাব্বিশ বছর, তিরিশ বছর এই বয়সীও অনেক মৌলবী, চব্বিশ ঘন্টার মধ্যে তারও নেশা শুধু মোবাইল, তারও মোবাইল নেশা। বন্ধুরা আমার, এমন নওজোয়ান মৌলবী যারা ইমাম সাহেব কিংবা খতিব সাহেব কিংবা ওয়াজ সাহেব কিংবা হুজুর সাহেব কিংবা আমি নিজেই সাহেব, সব সাহেব, এ কথা মনে রাখতে হবে আমার জন্য, সবার জন্য। মোবাইলের এই আসক্তি, এটা নিশ্চিত আপনি হুজুরে দিয়া দেশ জাতি উম্মতের কিছুই হবে না, আপনি আকামলাই থেকে যাবেন। হ্যাঁ, বলে কোনো কাম হইব, আপনার বউ ফালছেন, বাচ্চা কাচ্চা ফালছেন, বাজার সাজার কইরা খাইয়া দাইয়া শুইয়া লাইছেন, এই আর কি। এদ্দুর হবে ঠিক আছে, এদ্দুর তো সাধারণ মুসলমানেরও হচ্ছে মিয়া। এক আলেমে দ্বীনের জিম্মাদারি শুধু নিজের বউ আর নিজের ছেলে মেয়ে এই বাজার সদাই আর খাইয়া দাইয়া ঘুমায় যাওন, এটাতে আলেম বলে না, এটা আলেমের সিফাত না, এটা আলেমের পরিচয় না, এটা আলেমের বৈশিষ্ট্য। বে ইন্তেহা, হিসাব ছাড়া, সীমা ছাড়া মানুষের প্রতি যার কলিজা ভরা দরদ, অস্থিরতা, বেচাইনি, এটা ওয়ারাসাতুল আম্বিয়ার সিফাত, বৈশিষ্ট্য। এই জন্য আমি সবাইকে অনুরোধ করলাম, বাপ ছেলেরা তোমাদেরকেও বলি, আমার এটা সবক, আমি বলবোই এটা, তোমরা যারা এইভাবে পাগলের মতো, মাতালের মতো দিবা নিশিদস্ত মোবাইলের উপরে চোখ দিয়া দিছ, জীবনটা ওয়াকফ করে দিছ, জিন্দিগিটা উৎসর্গ করে দিছ মোবাইল রে, মা বাপ, বংশ, দেশ, সমাজ, পাড়া মহল্লা কারো দিকে কোনো নজর নাই, নিজের ইজ্জত সম্মানের কোনো খোঁজ খবর নাই, শুধু নারী, শুধু ছবি, শুধু জেনা, শুধু ব্যভিচার, শুধু অশ্লীল দৃশ্য, শুধু বেহায়াপনার দৃশ্য, শুধু মহিলার নাচ গান, এই এর ভিতরেই যারা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছো দোস্ত, আল্লাহর কসম তোমরা কষ্ট পাইবে আখেরাতে না বন্ধু, দুনিয়াতে, দুনিয়াতে। আখেরাত তো আছেই। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। সূরা নূরের আয়াত কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা ইমানদারদের সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, ফাহিশা, অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়িয়ে দেওয়াকে পছন্দ করে, কসম আল্লাহর, আল্লাহ কোরআনে বলছেন তাদের জন্য আযাবুন আলীম, মর্মান্তিক পীড়াদায়ক আযাব রয়েছে, ফিদ দুনিয়া, দুনিয়াতেও, ওয়াল আখিরা, আখিরাতে। এটা কোরআনের আয়াত।
এ আর বেশি দিন লাগবে না দোস্ত, আর বেশি দিন না, বেশি দিন অভাব দেখবা। তোমরা যারা খুব তাফালিং করতে আসো ফোলাফাইন, এ আর বেশি দিন না দোস্ত। তোমার মাতবরি এই চুলের চুলের পেখম, হ্যাঁ, পকেটে যে সময় টাকা থাকবে না, বাপ যে সময় আর ইনকাম করবে না, আস্তে চুলের পেখমও যাইব গা, আসিবা ফ্যান্টের বাহাদুরিও চলে যাবে। মাতবরি তো দেখাও, বাপ কিছু কামাই করে দেখা। অহংকারী করছো তো তোমার নিজের টাকায় না, বাবার টাকা, মায়ের টাকা, ভাইয়ের টাকা, কিছু বলিয়া কিছু না বলিয়া, কিছু সত্য বলে কিছু মিথ্যা বলে, কিছু বাটপারি কইরা, সিটারি কইরা, চুরি কইরা, অবৈধভাবে অন্যায়ভাবে মিথ্যা বলে ধোকা দিয়া অসংখ্য ছেলে মাকে ধোকা দেয়, বাবাকে ধোকা দেয়, মিথ্যা কথা বলে বলে হাজার হাজার টাকা নিয়া এই মোবাইলে এমবি ঢুকাইয়া, আরে ঠিক মতো খায় না, ঠিক মতো ঘুমায় না, নিজের শরীর স্বাস্থ্যেরও কোনো যত্ন নাই, শুধু মোবাইলে উলঙ্গ ছবি দেখতে দেখতে এখানের এমবি ঢুকাইতে ঢুকাইতে জিন্দিগিও শেষ, যৌবনও শেষ, শরীরও শেষ, নাফরমান তোর আখেরাতও শেষ। মনে রাখিস বন্ধু, অচিরেই তুমি আফসুস ছাড়া, হতাশা ছাড়া, দুর্ভাগ্য ছাড়া আর কিছু দেখবা না, দেখবা না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মোবাইলের আসক্তি ছাড়তে হবে ভাইয়া, মোবাইলের আসক্তি ছাড়তে হবে। মোবাইলের এই পাগলা নেশা বন্ধ না করিলে আমার জাতি টিকবে না, আগামী প্রজন্ম টিকবে না। এই এখন যে ছেলেগুলোর বয়স চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, এরা যেই হারে মোবাইল টিপতেছে ছেলে মেয়েগুলো, এগুলো আগামী বিশ বছর পরে গিয়ে কোথায় পৌঁছবে তা ভাবতেও গা শিহরে ওঠে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আমি আমার এই ছোট্ট ওয়াজের জীবন আঠারো বছর, তো আঠারো বছর আগেও তো আমি মুসলমানের নওজোয়ান দেখছি, তখনের চাল চলনও তো দেখছি, মনে আছে। আজ আঠারো বছরের ব্যবধানে আইসা এখনো তো দেখতেছি। জানেও না কখন নামাজ পড়বে, কতদিন হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বলতেও পারবে না। অগণিত ছেলেকে আপনি যে বাবা কৌসাই তুমি আল্লাহরে সাক্ষী রাখা, গত কতদিন হয় যে একদিনে পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন পড়ো নাই, এটা কতদিন হইতে পারে? সে বলবে হুজুর গণ্যা কি আর কুলান যাব, হিসাব করে কি আর কুলানো যাবে? আহা, তাইলে বলেন, মা কোথায়, বাবা কোথায়, অভিভাবক কোথায়, শিক্ষক কোথায়, দেশ কোথায়, জাতি কোথায়, প্রশাসন কোথায়, সর্দার কোথায়, মাতব্বর কোথায়, গ্রামের বাপ চাচা মুরব্বীরা কোথায়, দাদারা কোথায়, নানারা কোথায়? হ্যাঁ, কারো কোনো পাত্তা নাই, কারো কোনো অনুভূতি নাই, কারো কোনো নজরদারি নাই। চোখের সামনে সুন্দর ছেলে, ফুটফুটে তাজা ছেলে, সুস্থ সবল, কি সুন্দর চমৎকার চেহারা, এমন সোনার ছেলে, সুন্দর ছেলে চোখের সামনে নষ্ট হয়ে গেল। অশ্লীল ছবি দেখতে দেখতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখতে দেখতে, কেউ মদের আড্ডায়, কেউ জুয়ার আড্ডায়, কেউ নেশার আড্ডায়, কেউ নারীর আড্ডায়, কেউ অশ্লীলতার আড্ডায়, কেউ বেহায়াপনার আড্ডায়, শেষ শেষ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।